আওয়ামী লীগ ঢাকাতে, বিশেষ করে ঢাকাতে জঙ্গি ট্রেনিং করছে, আওয়ামী লীগের কর্মীদের ট্রেনিং করানো হচ্ছে, এর সঙ্গে একজন মেজর জড়িত, এরকম খবর এরকম খবরে সয়লাব হয়ে গেছে মিডিয়া। বিশেষ করে বাংলাদেশের গণমাধ্যম বিভিন্নভাবে আলোচিত এবং সমালোচিত গণমাধ্যম আমার দেশ। মাঝখানে আওয়ামী লীগ সরকারের আমলে যে পত্রিকা পত্রিকাটাকে বন্ধ করে রাখা হয়েছিল, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান, তিনি বিএনপির বুদ্ধিজীবী, বিএনপিপন্থী বুদ্ধিজীবী হিসেবে পরিচিতি ছিল তার। প্রফেসর ইউনূসের সরকার আসার পরে বিএনপির লোকজনও তাকে ডিজোন করতে শুরু করে। দেখা যায় যে বিএনপির বিরোধী যারা রয়েছে এই মুহূর্তে রাজনীতিতে, তাদের বিভিন্ন পারপাস সার্ভ করার অভিযোগও তার বিরুদ্ধে অনেকে করার চেষ্টা করেন। সেই আমার দেশে যে রিপোর্ট, সে আমার দেশের রিপোর্টটা রীতিমতো ভাইরাল হয়েছে এবং আমার দেশের দাবি যে তাদের রিপোর্টের ভিত্তিতেই পুলিশের রেড অ্যালার্ট জারির ঘটনাটা ঘটেছে। আওয়ামী লীগ কি তাহলে সত্যি জঙ্গি ট্রেনিং নিচ্ছে? আওয়ামী লীগ জঙ্গি ট্রেনিং কেন নিবে সেটাও একটা বড় বিষয়। আওয়ামী লীগকে জঙ্গি সংগঠন যে জঙ্গি ট্রেনিং নিবে, অনেক কিছুই হতে পারে, কারণ রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে তো আসলে শেষ বলে কিছু নেই, অনেক কিছু হতেই পারে। কিন্তু আমার দেশ যে সকল সোর্স থেকে তথ্যগুলো বলছে, সেই সকল সোর্সগুলো কতটা অথেন্টিক, কতটা গ্রহণযোগ্য, কিংবা আওয়ামী লীগের এই ধরনের ট্রেনিং নেওয়ার বাস্তবতা কতটা, সেটা একটু আলোচনার মাধ্যমে বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে, জঙ্গি ট্রেনিং নিচ্ছে, তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে ঢাকার একাধিক কনভেনশন হলে। সেই ট্রেনিংয়ের ঘটনাটা ঘটেছে ভাটারা থানা এলাকা এবং বসুন্ধরা আবাসিক এলাকায় এই ধরনের ট্রেনিং কার্যক্রম চলছে। এই খবরটা আমার দেশ সামনে এনেছে এবং আমার দেশ দাবি করছে যে এই ট্রেনিংটা করাচ্ছে একজন মেজর, সেনাবাহিনীর কর্মরত একজন মেজর। সেনাবাহিনীর কর্মরত মেজর এই ধরনের কাজ করছে এবং তাকে আইনি হেফাজতে নেওয়া হয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী তাকে আটক করেছে, এরকম তথ্যও তারা দিচ্ছে। কিন্তু আইএসপিআর কিংবা আর্মি থেকে এই ব্যাপারে কোনো কিছু জানানো হয়নি, ব্যাপারটা খোলাসা করেনি এবং আমার দেশও আইএসপিআর কিংবা আর্মির সোর্সে কথা বলতে পারেনি। তাহলে সোর্সটা কি? একজন মেজর যদি আটক হয়, একজন মেজরকে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক করে, চলমান যিনি চাকরি করছেন, তাহলে তো সেটা বড় ঘটনা, তাহলে তো সেটা আর্মির একটা ক্লিয়ারেন্সের ব্যাপার রয়েছে, আইএসপিআর থেকে ব্যাপারটা পরিষ্কার করার ব্যাপার রয়েছে। আবার একজন মেজরকে, মানে চাকরিরত একজন মেজরকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে কিনা কিংবা পারে কিনা সেই ব্যাপারেও একটা প্রশ্ন তো থেকেই যায়। আর সেটা যদি না পারে তাহলে আর্মির পক্ষ থেকেই এটা করা হয়েছে কিনা, যদি করা হয়ে থাকে তাহলে আইএসপিআর কেন পরিষ্কার করলো না? আইএসপিআরের সেই পরিষ্কার কনসার্ন ছাড়া আমার দেশ এই ধরনের সেন্সিটিভ খবর কেন দিল, প্রশ্নগুলো আসবে। তারা বলার চেষ্টা করছে ঢাকার বসুন্ধরার একটা কনভেনশন হলে, দুই দুইটা কনভেনশন হলের কথা বলছে, বসুন্ধরা কনভেনশন হল এবং আরেকটা কনভেনশন হলের কথা বলছে তারা, যেখানে চারশো আওয়ামী কর্মীদের ট্রেনিংয়ের কর্মকাণ্ড হয়েছে গত কয়েকদিনে। সেখানে ভালো ভালো খাবার দাবারের ঘটনা ঘটেছে, কিভাবে তারা বিভিন্ন অ্যাক্টিভিজম করবে অনলাইনে, অফলাইনে, এবং শেখ হাসিনার ডাক আসলে কিভাবে সাড়া দেবে, বিমানবন্দর এবং শাহবাগ কয়েক লক্ষ লোকের অ্যারেঞ্জমেন্ট করে সেগুলো ব্লক করে দিয়ে সরকারকে সরকার পতনের একটা আন্দোলনের দিকে যাবে, এই এই ট্রেনিংগুলো নাকি হয়েছে। আবার সেখানে বলা হচ্ছে জঙ্গি ট্রেনিং। তো জঙ্গি ট্রেনিং কি একটা কনভেনশন হলে সম্ভব? জঙ্গি ট্রেনিং কিংবা সশস্ত্র ট্রেনিংয়ের ব্যাপার যদি থাকে তাহলে সেটা একটা খোলা মাঠ হতে হবে কিংবা বন জঙ্গল হতে হবে, একটা গহীন অরণ্য হতে হবে, যেখানে লোকালয়ের থেকে যে জায়গাটা অনেক দূরে নিভৃত একটা জায়গা, যেখানে খুবই সংগোপনে নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন জঙ্গি সংগঠন যে কাজগুলো করে, একটা জঙ্গল খুঁজে নেয়, একটা গহীন অরণ্য খুঁজে নেয়, নিভৃত একটা জায়গা খুঁজে নেয়, সেরকম জায়গায় তাদের ট্রেনিংয়ের কাজগুলো হয়। কিন্তু একটা কনভেনশন হলে জঙ্গি ট্রেনিং কতটা বাস্তবসম্মত সেটা একটা বড় বিষয়। আবার যদি জঙ্গি ট্রেনিংয়ের বিষয়টা বাদ দিই, যদি সাধারণ চারশো লোকের আয়োজন করে যদি সাধারণ একটা ট্রেনিং হয় যে তাকে তাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা, বিভিন্ন ধরনের কিছু শেখানো হলো, অনলাইন অফলাইন, কিভাবে ম্যান ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে অর্গানাইজ করতে হবে, কিভাবে অনলাইনে কার্যক্রম চালাতে হবে, কিভাবে সেফলি বিভিন্ন অ্যাপস ইউজ করতে হবে, এই প্রশিক্ষণগুলো হতেই পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই ধরনের প্রশিক্ষণ হলো, অথচ সেই প্রশিক্ষণের সময় গোয়েন্দা বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টের পেল না। এটা কি বিশ্বাসযোগ্য কিংবা এটা কতটুকু বিশ্বাসযোগ্য? আমার দেশ দাবি করছে গত আঠাশ জুলাই তারা একটি নিউজ করেছিল যেখানে সারা দেশে আওয়ামী কর্মীদের প্রশিক্ষণ হচ্ছে, গেরিলা প্রশিক্ষণ হচ্ছে।
এবং তারা প্রস্তুতি নিচ্ছে পাঁচ আগস্ট এবং আট আগস্টকে কেন্দ্র করে দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে এবং ঢাকা দখল করবে, সরকার পতনের একটা পরিবেশ তৈরি করবে, এরকম আভাস আমার দেশ দিচ্ছিল। পরবর্তীতে গতকালকে আবারও এই আরেকটা রিপোর্ট করে আমার দেশ এবং সেই রিপোর্টে তারা দাবি করে যে তাদের আঠাশ তারিখের রিপোর্টের ভিত্তিতেই মূলত পুলিশ রেড অ্যালার্ট জারির বিষয়টি সামনে এনেছিল। অর্থাৎ তাদের রিপোর্ট রিপোর্টের ভিত্তিতে পুলিশ সারা দেশে রেড অ্যালার্ট জারি করেছিল, একটা পরিস্থিতির জারি করেছিল তারা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযান, যাদের মামলা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা, বিভিন্ন জায়গায় তল্লাশি করা, এই এই যে ব্যাপারগুলো প্রতিটা এসপিকে জানানো হয়েছিল, সেই ঘটনাটা ঘটানো হয়েছিল মূলত আমার দেশের রিপোর্টের ভিত্তিতে, যেটা আমার দেশ দাবি করছে। আবার এটা নিয়ে একটা মানে মানে কমেডি একটা ব্যাপারও আমরা লক্ষ্য করেছি যে পুলিশের আইজিপি তিনি বলেছেন যে এই জরুরি যে রেড অ্যালার্ট, সেই রেড অ্যালার্ট এগারো দিনের যে রেড অ্যালার্ট, সেই রেড অ্যালার্ট সম্পর্কে তিনি কিছু জানেন না। ব্যাপারগুলো অনেকটা নাটকীয়, কিন্তু আমার দেশ দাবি করছে এটা ঘটেছে। যদি ঘটে থাকে তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন আগে টের পেল না, এটা একটা বড় বিষয়। আবার আমার দেশ বলছে যে এই কার্যক্রমের কারণে দুইজন আওয়ামী লীগের নেতা, একজন নেত্রী একজন নেতা, তাদেরকে আটক করা হয়েছে রাজধানীর উত্তরা থেকে এবং সাথে ষোলো জন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কর্মীকে এর সঙ্গে জড়িত তাদেরকে আটক করা হয়েছে। আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে ব্যাপারগুলো কি হচ্ছে, কি ঘটছে, কি ঘটানো হচ্ছে সেটা বের করে আনার চেষ্টা করছে নাকি আইন শৃঙ্খলা বাহিনী। এবং আরেকটা মারাত্মক তথ্য তারা দেওয়ার চেষ্টা করছে, সেটা হচ্ছে যে এই পুরো কার্যক্রম নাকি ভারত থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, ভারত থেকে পরিচালিত হচ্ছে। ভারত থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার বাসা থেকে এটা নিয়ন্ত্রণ করা হচ্ছে।